আমি বললাম কি ব্যাপার, আমার পেটের মধ্যে কি গরুর ডাকের আওয়াজ হচ্ছে নাকি এটা?
ও চেয়ারম্যান সাহেব কই আপনি? ও সবাই তো চলে আইয়ে, বিচার করতে হবে না?
আমার সিংহাসন কোথায়? আমি কোথায় বসবো? নে শুরু কর। মেম্বার সাহেব কই? মেম্বার সাহেবের তো দেখতেছি না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও ভালো আছি ভাই।
তো তাড়াতাড়ি শুরু করো। আমি
চেয়ারম্যান সাহেব আমার বিচারটা একটু করেন।
বিচার করার আগে একটা কথা বলি শোন, এখানে কিন্তু মাজালি পিঁপড়ি আছে, কামড়াইলে আবার আমার কাছে বিচার নিয়ে আসিস না জন্য, এই বিচার কিন্তু আমি করতে পারবো না।
চেয়ারম্যান সাহেব আমার গাই গরুটা খুঁজে পাচ্ছি না।
দেখ গাই গরু আমার আবার শ্বশুর বাড়ি চলে গেল কিনা।
হ্যাঁ বল, তা তুই কি যৌতুকের গরু নিল নাই যে শ্বশুর বাড়ি চলে গেছে?
মান আমি কিন্তু আজাইরা আবুল, আমি শ্বশুর বাড়িতে যৌতুক নিই নাই, ও কাইলো ছড়া বলতে পারে। আমি
না না চেয়ারম্যান সাহেব, আমি ওই কথা বলতে চাইনি, যেই তো গাই গরু আইডি গরুর সাথে চলে গেল কিনা আমি এই বলতে চাইছি।
থামো, এখানে চেয়ারম্যান সাহেব আছে, দেখি কি করা যায়।
মেম্বার সাহেব তুমি তো খুব ব্যস্ততা থাকো, যাবা আর উত্তরপাড়ায় কোনো জগর বড় জায়গায়, তারপর মাই লোকের দুঃখ কষ্ট মোটে সহ্য হয় না, যাবা কোন জায়গায় কার দুঃখ মেটাতে?
না বাপু, আমার তো সবার দুঃখ কষ্ট বুঝতে হয়, তোমরা তো আমার ভুল বোঝো।
আমার কাজটা কি? তুমি যদি সবাই দুঃখ কষ্ট দেখে বেড়াও তা আমি কি করব।
ও চেয়ারম্যান সাহেব আমার বাড়ির পিছনে যে উত্তর বিল ছিল না, ওই উত্তর বিলের থেকে কাইলো ছড়া আমার সে গরুটা ধরে নিয়ে গেছে। আমার বাড়ির বাম পাশে সবদুল ছিল না, ওই সবদুল দেখিছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি বাগানে হাঁক দিয়ে গেছিলাম, হঠাৎ করে আমার কাছে একটা আওয়াজ আসছিল কানে। আমি বললাম কি ব্যাপার, আমার পেটের মধ্যে কি গরুর ডাকের আওয়াজ হচ্ছে নাকি এটা? ভাবতি না ভাবতি দেখি আবার একটা গরুর ডাকের আওয়াজ আসলো কানে। তখনই আমি একটু উঁচুই দেখলাম এই কালুচুরার হাতে দড়ি, গরুর দড়ি হাতে।
দড়ি দেখলে কি হয়ে যায়, গরু দেখিসনি?
হ্যাঁ, তার দড়ির পিছনে তো গরু বান্ধা ছিল।
কঠিন বিচার হবে আমার এলাকায় চুরি, এর বিচার হবে। এই মেম্বার সাহেব লাঠি আনতে বলো একটা। আবার কাউন্সিলে যাব, গম আইছে অনেক, মানুষের দিতে হবে না।
তা তো যাবেন, দেশ স্বাধীন হলো আমি স্বাধীন হইতে পারলাম না।
মানে তুই কি বলতে চাস?
মানে বোঝেন না, আপনি যাবেন ওই জগর বোর কাছে, জগর বোর কষ্ট দেখতি, জগ বিদেশ থাকে তাই চেয়ারম্যানের কাম চালাইছে গম, চেয়ারম্যান গম এইদিক ওইদিক করবে, আর আমি চুরি করলেই দোষ।
এই থাম, লাঠি কই রে?
চেয়ারম্যান সাহেব থামেন আপনি, গতকালকে সন্ধ্যায় দশ কেজি গোস্ত পাঠাইছিলাম, পাইছিলেন আপনি?
মেম্বার সাহেব তোমার বললাম এসব এতে আমার ডাকবা না, আমার ঝামেলা আছে, আমার বিভিন্ন মিটিংয়ে থাকতে হয়, ব্যস্ত আছি, আমার একটু ডায়াবেটিসেরও সমস্যা আছে, আমি একটু আসি,
দেখিস কাজ কাম সব আমার গাড়ে এখন।
মেম্বার, গতকালকে আপনার বোদ্দারে পাঁচ কেজি গোস্ত দিলাম, ভাবি কি রান্দিনি? খাননি?
বাসায় গোশটা রান দিল তোর ভাবি, কিন্তু এখন মশলা বেশি হয়ে গেছিল, এর মধ্যে কারমুর করতেছে। আমি একটু উঠে আসি।
এসব দুল দেখিছি, বিচার কার কাছে দিলাম গরু চুরির, ওরাই তো বড় চোর।
হ্যাঁ ভাই ঠিক বলিসি, এখন তো বিচারকরাই বড় চোর।
খালি খালি মেম্বার চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেলে আমার কলে তো আমি বিশ কেজি দিতে পারতাম তোর।
এসব দুল, ও গরু কার, আমার না ও?
চল ভাই উঠে চল যাই।